না হচ্ছে জমি চষতে দিচ্ছে না ট্র্যাক্টরওয়ালাকে। এখানে মাঠে এসে দেখে আমাদের জমিতে হচ্ছে গাদা বেনে, এই যে এইটা হচ্ছে শ্যামলি, এইটা খেয়ে অনেক দুধ হয়েছিল সেদিনকে, তাই তো?
হ্যাঁ,
তাড়াতাড়ি যাও না,
আরে এখানে বেঁধে গেলে তো খেয়ে নিত মা সকাল থেকে। ঠিক আছে, ঘাস পায় না এমনি, আর একসঙ্গে সব চষে দিচ্ছে।
এ না নাসির চা খুঁজে দিচ্ছে না, হচ্ছে জমি চষতে দিচ্ছে না ট্র্যাক্টরওয়ালাকে। এখানে মাঠে এসে দেখে আমাদের জমিতে হচ্ছে গাদা বেনে, এই যে এইটা হচ্ছে শ্যামলি, এইটা খেয়ে অনেক দুধ হয়েছিল সেদিনকে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ দেখো, সেই জন্য ট্র্যাক্টরটা ওই দিক থেকে ঘুরিয়ে দিল, এইদিকে আসতে দেয়নি।
আমি বলছি এরকম খেয়ে নি, ঘাসগুলো একটু খাবে শ্যামলি।
তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো, শ্যান তোলো, শ্যান তোলো, শ্যান তোলো।
শোনা তোল তাড়াতাড়ি, শোনা শোনা তোলো।
এই দেখো তুলতে কতজন এসে গেছে দেখো।
কে ছোট এসেছে? ছোট এসো, ছোট এসো, ছোট সোনা ঘাস তোলো
হ্যাঁ ছোটু এসে গেছে, ওদিক থেকে তোলো। বন্যা আর কারোর সঙ্গে কথা বলবে না এখন, ও এখন গাদা বেনে ঘাস পেয়েছে, গাদা বেনে ঘাস পেয়ে তাড়াতাড়ি তুলতে আরম্ভ করেছে।
এদিকে।
ও মা তুমি শিগগিরই এসো, শ্যামলী সেদিনকে দু কেজি দুধ হয়েছে না এই গাদা বেনে খেয়ে, এই ট্র্যাক্টর ঘুরিয়ে দিল ওই দিক থেকে, বলে যে এখন দেওয়া যাবে না এখানটায়, মাথাটা গাদা বেনে তুলছে এখন। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি আসো,
আরে আমাদের এখানে যেটা আছে সেটা উপড়ায়, এসো না তাড়াতাড়ি করে।
শ্যামলী খুব খাবে,
শ্যামলির জন্য আর কি করতে হবে বলো তো? মনে হচ্ছে ওখানে চাষ করেছে দেখো। হ্যাঁ গোড়াই তো উড়াচ্ছি।
তাড়াতাড়ি যাও বন্যা। চলো। হ্যাঁ ছেড়ে দেবো, হ্যাঁ কাকা বলতে ছেড়ে দেবো ভিডিও।
কতগুলো
সুযোগের সদ্ব্যবহার নাকি
কতগুলো হয়ে গেল বলো? খেয়ে তো বাঁচবে গরুগুলো।
মা? বৌমা তুমি একটা পেয়েছো নাকি মা? হ্যাঁ যেখানে শ্যামলীর খাবার পাচ্ছে সেখানে থমকে যাচ্ছে, গাদা বেনে তুলবে।
আরে এখানে বেঁধে গেলে তো খেয়ে নিত মা সকাল থেকে। ঠিক আছে, ঘাস পায় না এমনি, আর একসঙ্গে সব চষে দিচ্ছে।
তুমি কি খুশি?
হ্যাঁ, যদি আরো সকাল থেকে খেত, ওইখানে না বেঁধে এখানে বাঁধলে ভালো হতো। মা মা বললো, মা বললো যে খেয়ে কাজ নেই, এখন আবার বলছে এখানে আয়, এখানে আয়।
সত্যি তুমি পারবে।
বাবা রে।
কাকা শুধু বলছে, বলে যে নে তুলে ছেড়ে দে আমার। পুরো নাসির চা এবার কুচে দিচ্ছে দেখো গাছ। এবার না নাসির চা কুচে দিচ্ছে, তাড়াতাড়ি করো। এবার তোমার ছেলেরাও নেমে গেছে, দেখতে পাচ্ছ? তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো, শ্যামলি খাবে। ওখানে যেতে বলছে, যাও।
বড় বড় গুলো নাও, বড় বড় গুলো। বড় গুলো না, বড় গুলো। তাতে গোড়া করে ওখানে সব ফাঁকা করে দাও।
এ ছেলেরা কাজের হয়ে গেছে দেখেছো? তুলছে, কুটু তুলছে দেখবে তো। এই বন্যা কুটু তুলছে দেখো।
হ্যাঁ হ্যাঁ
এ কি কি বলছে শুনতে পাওনি?
হ্যাঁ, অনেক
কি কি কুটু, কি কুটু কি বলছো?
এটা হলে সবগুলো দুধ দেবে,
সব বেশি দুধ দেবে, সবগুলো দুধ দেবে এটা খেলে।
মানে মায়ের শিক্ষায় শিক্ষিত হয়ে যাচ্ছে আমরা সবাই।
হ্যাঁ, মা যেভাবে চলছে, এক হাত দিয়ে পারে না, এক হাত দিয়ে ছিটছে দেখো না। তোমার দু হাত যেরকম দেখো, দেখো কিরকম ছিটছে দেখো।
এই দেখো একটা ঝাড় দেখো, এই তো বলছি শুধু গোড়াটা হোক না, ঝাড়গুলো উঠাও।